সমান করা স্ত্রী না।
তুলছি।
সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আর এ দেখো সকালবেলা একদম সকাল সকাল বাসি কাজ সেরে মানে উঠোনটা ঝাড় দিয়েই কাচাকুচি করে নিয়েছি আগে। তো দেখো কাচাকুচি করার পর আমি ওই যে বললাম আগে একদিন বলেছিলাম আমাদের সিঁড়ি নেই, তো আমি ওই বাঁশুড়িটা দিয়ে ছাদে উঠে পড়লাম, উঠে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আমি এখন নিচে চলে যাব।
একটা লঙ্কা হয়েছে, এদিকে ফুলও দেখছি,
নিচে যেয়ে আমার বাকি যেসব কাজগুলো আছে সেগুলো সেরে নেবো।
আমার পায়ে কাঁটা লেগে গেছে আর কি এক্স্যাক্টলি।
তার ভেতর আমি দেখলাম আমার না রান্নাঘরে লঙ্কা শেষ হয়ে গেছে, তো আমি মেয়েকে পাঠিয়ে দিলাম মাঠে।
তো লঙ্কা তুলছি,
তো বললাম যা মাঠে গিয়ে লঙ্কাগুলো তুলে নিয়ে আস আগে।
একটা প্রথমে তো দেখতে পাচ্ছি না আমি তো আমি দাঁড়িয়ে
তো ও তখন চলে গেছে, গিয়ে ও আর ওর বাবা দুজনে মিলে লঙ্কা তুলছিল।
কোনো রকমে
তো আমাদের জমিটা ভিজে ছিল, নামতে বারণ করছিল ওর বাবা, সেই জন্য দেখো ওরা দুজনে মিলে কেমন বকাবকি করছে।
কতক্ষণ দাঁড়াবো আমি? আমার বাবা হয়ে গিয়ে বাবার কথাই বলছে ব্যাঙের মাথা এটা তো শুরু করে দিয়েছি। তা বলছি আমরা ফুল তুলছি প্রথমে, আর হচ্ছে লালটা তুলছি, আবার একটু একটু যেটা যেগুলো মোটা সেগুলো তুলছি লঙ্কা, সেই লঙ্কাগুলো তুলছি।
তো লঙ্কা তুলে নিয়ে আসার পর আমি দেখো মাছ এনে দিয়েছিল আমার বাজার থেকে, তো আমি মাছটা কেটে নিচ্ছি। আর এর মধ্যে ও যখন মাঠে গেছিলো এরই মধ্যে আমার আর সব কাজ করা হয়ে গেছে, বাসি কাজ, যেমন আমার হচ্ছে থালা বাসন মাজা, আমার এমনকি রান্নাও বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাত হচ্ছে ওইদিকে। আর এই দিকটাতে আমি মাছ এনে দিয়েছে, তো আমি মাছটা কাটতে চলে এসেছিলাম। আর এই যে মেয়ের যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, ও এখন বাড়িতেই আছে, তো ওই জন্য আর মানে আমার ক্যামেরাটা কখনো কখনো ও একটু ধরে দিচ্ছে, ওই দিয়ে ওই একটু ভিডিওগুলো করে দেয়, আমার ক্যামেরাটা ধরে দেয় ফোনটা। যাই হোক, এর মধ্যে দেখো আমি মাছটাও কেটে নিয়েছি। আর এই দেখো রান্না কী কী হলো এক ঝলক দেখিয়ে দিই। এই যে বেগুন দিয়ে আর সজনার ডাঁটা দিয়ে আর ওই যে বাটা মাছটা দিয়ে তরকারি করেছি। আর এদিকে পাকা পটল করেছিলাম, আর একটা শাক করেছিলাম, আর কচুর লতি কচুর লতি করেছিলাম ভাজা। আর এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলাম, গরম তো লাগছে ভীষণ পরিমাণে, ঘুমও তো ঠিকঠাক হচ্ছে না। যাই হোক, তারপর উঠে একটু হাঁটাহাঁটি করে নিয়েছিলাম। নেওয়ার পর সন্ধে হয়ে যাচ্ছে, তো গাছগুলোকে একটু একটু জল দিতে হবে, ওরা যেহেতু ছাদে আছে না, ওই জন্য রোদ্দুরে গাছগুলো একদম পুরো শুকিয়ে যায়। সেই জন্য দেখো বিকালবেলা আর দুজনে মিলে একটু জল দিয়ে দিলাম। তো আমি জল দিতে যাচ্ছিলাম, তো মেয়ে বললো যে মা আমি জল দেবো। তো ও উপরের গাছগুলোতে ওই জল দিয়ে নিল, আর নিচে আমি দিচ্ছিলাম, তো ও উপর থেকেই ক্যামেরা করে দিচ্ছিলো আমাকে। যাই হোক, এর মধ্যে দেখো সন্ধে হয়ে গেছে। আর এই যে সেই দিনের বেলা দেখিয়েছিলাম তোমাদের সকালে কাচাকুচি করেছিলাম, সেইগুলো আর ভাঁজ করিনি, ইচ্ছা করছিল না গরমের মধ্যে দিনের বেলা, সেই জন্য না তখন ওইগুলো রেখে দিয়েছিলাম। আর দিনের বেলা এই এডিটও ছিল, একটু এডিটটাও করতে হয়েছে ওই কাজের ফাঁকে, এডিট করে ভিডিও পোস্ট করা ছিল, সেই জন্য আর তোমার ওইগুলো আর ভাঁজ করিনি আমি, সেই জন্য ওইগুলো রেখে দিয়েছিলাম। আর সন্ধেবেলাটায় যাই হোক একটু ঘরটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য সন্ধেবেলাটায় ঘরে বসে ভাঁজ করে নিলাম। আর ওই যে আমার শোকেসটা দেখো, জামা কাপড় নেওয়া হয় আর রাখা হয়, তো ওই জন্য নিচের যে জামা কাপড়গুলো একটা বার করতে গেলে আর নিচেরগুলো না কেমন অগোছালো হয়ে যায়, ওগুলো একদিন বসে আবার গুছিয়ে রাখতে হবে ঠিক করে, সেটা একদিন দেখাবো তোমাদেরকে। আর এই দেখো রাতের বেলা ইচ্ছে হলো একটু এগরোল খাওয়ার, তো বাজার থেকে কিনে নিয়ে আসবে, সেই জন্য ভাবলাম যে না বাড়িতেই বানিয়ে ফেলি। তো দেখো আমরা বাড়িতেই এগরোল বানিয়ে খেয়ে নিলাম সবাই মিলে আনন্দ করে। আমরা তো এদিকে এগরোল বানিয়ে খেয়ে নিলাম, কিন্তু দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বানানো হয়ে গেছে আমার সবগুলো, এবার দেখো এই যে মানে খাওয়ার পালা এবার। যাই হোক আমরা তাহলে এগরোলগুলো বানিয়ে খেয়ে ফেলি, আর তোমরা ঝটপট করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভালো লাগলে, পাশে থেকো অবশ্যই ভালো লাগলে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।